নমস্কার বন্ধু, কৌশিকী অমাবস্যার বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ এই পর্বে আলোচনা করব ২০২৫ কৌশিকী অমাবস্যা কবে পড়ছে, পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে ও শেষ হচ্ছে, কৌশিকী অমাবস্যার নিশি পালন, ব্রত উপবাসের সময়সীমা। এছাড়াও জানাবো এই শুভ দিনে গঙ্গা স্নানের সঠিক সময়সূচি, জানবো যে কৌশিকী অমাবস্যা কেন পালন করা হয়, এছাড়াও এই দিন কোন কোন কাজগুলি করলে মায়ের কৃপায় সকল বাধা বিঘ্ন দূর হয়ে সংসারে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যে সকল নতুন বন্ধু আমার চ্যানেলে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশনটি সিলেক্ট করে নেবেন, যাতে এমনই সকল ভিডিওর নোটিফিকেশান সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করি। কৌশিকী অমাবস্যা, যা ভাদ্র মাসের অমাবস্যা নামেও পরিচিত, এটি kali puja র একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিনে তারাপীঠে বিশেষ পূজা ও আরাধনা করা হয়। তারাপীঠ ছাড়াও বিভিন্ন মন্দিরে বিশেষ পূজা ও আরাধনার ব্যবস্থা থাকে। বীরভূমের মধ্যে অবস্থিত রয়েছে মোট ৫টি সতীপীঠ। আর এই ৫টি সতীপীঠ যেমন রয়েছে ঠিক তেমনই রয়েছে একটি সিদ্ধপীঠ যার নাম তারাপীঠ। এমনিতে প্রত্যেক দিন এই তারাপীঠ মন্দির চত্বরে প্রায় কয়েক হাজার পর্যটকের সমাগম ঘটে। তবে তারাপীঠের সবচেয়ে মেগা উৎসব হলো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যার দিন দেশ ছাড়িয়ে বিদেশের বহু পর্যটক ছুটে আসেন এই তারাপীঠে মা তারার মন্দিরে পুজো দেওয়ার জন্য। ভক্তদের বিশ্বাস, ভাদ্র মাসের এই অমাবস্যায় একদিন মা তারার কাছে এসে কোনো প্রার্থনা করলে মা তারা অবশ্যই ভক্তদের সেই মনস্কামনা পূর্ণ করেন। আর সেই কারণেই প্রত্যেক বছর প্রায় কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে এই তারাপীঠ চত্বর জুড়ে। অমাবস্যা উপলক্ষে সাজ সাজ রব হয়ে ওঠে গোটা চত্বর। কৌশিকী অমাবস্যা প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এটি দেবী কালীর একটি বিশেষ রূপ। কৌশিকী আরাধনার জন্য গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। এই তিথিতে তার পূজা ও আরাধনা করলে বিশেষ গুরুত্বপূর্ণ ফল পাওয়া যায়। কিংবদন্তি অনুসারে দেবী পার্বতী কৌশিকী রূপে আবির্ভূত হয়েছিলেন এই তিথিতেই। প্রাচীনকালে যখন সমস্ত দেবদেবী এবং মানুষ অসুর শুম্ভ নিশুম্ভের অত্যাচারে সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল, তখন তারা তাদের সুরক্ষার জন্য মহামায়া মা দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন। মা দুর্গা দেবতাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি তার ঐশ্বরিক দেহের কোষ থেকে একটি অবতার প্রবর্তন করেছিলেন, যা দেবী কৌশিকী।
এই শুভক্ষণে দেবী কৌশিকী অবতার গ্রহণ করেন এবং পৃথিবী অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হয়ে জ্ঞানের দিব্য আলোয় আলোকিত হয়। আধ্যাত্মিক স্বাধীনতা এবং আনন্দ উদযাপনের জন্য লোকেরা প্রদীপ জ্বালিয়েছিল, তাই এই দিনটিকে আলোক অমাবস্যাও বলা হয়। এই অমাবস্যাকে তারারাত্রি বলা হয় এবং এটি তন্ত্র সাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই রাতে স্বর্গ ও নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মুক্ত হয়ে যায় বলে মনে করা হয় এবং সাধকরা এই বিশেষ সময়ে শক্তি লাভ করতে পারেন। তারাপীঠে সাধক bamakhyapa এই তিথিতেই সিদ্ধিলাভ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তাই এই দিনে তারাপীঠে বিশেষ পূজা ও আরাধনা করা হয়ে থাকে। এই দিনে দেবী কালীর পূজা ও আরাধনা করলে ভক্তরা তার আশীর্বাদ লাভ করেন এবং জীবনের সকল বাধাবিঘ্ন থেকে মুক্তি পান। কৌশিকী অমাবস্যায় আত্মাকে নেতিবাচক শক্তি ও অশুচিতা থেকে মুক্ত করা যায় বলে মনে করা হয়। এই দিনে ভক্তরা উপবাস করে, মন্ত্র পাঠ করে এবং দেবীর বিভিন্ন রূপে পূজা করে এই তিথি উদযাপন করেন। সুতরাং কৌশিকী অমাবস্যা দেবী কালীর পূজা ও আরাধনার জন্য একটি বিশেষ দিন, যা ভক্তদের আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এবার জানাই কৌশিকী অমাবস্যার ২০২৫ সালের সময়সূচি। পঞ্জিকা মতে ২০২৫ সালের কৌশিকী অমাবস্যা পড়েছে ২২শে অগস্ট বা ১৪৩২ বঙ্গাব্দের ৫ই ভাদ্র শুক্রবার সকাল ১১টা ৫৫ থেকে তিথি শুরু হচ্ছে এবং তিথি শেষ হচ্ছে ২৩শে অগস্ট বা ৬ই ভাদ্র শনিবার ১১টা ৩৪ পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। অর্থাৎ ইংরেজির ২২ আগস্ট শুরু হচ্ছে এই অমাবস্যা। অমাবস্যা তিথির নিশি পালন শুরু হবে ২২শে আগস্ট সন্ধ্যা ৭টা বেজে ৩ মিনিট থেকে, আর নিশি পালন তিথি শেষ হবে পুজো সম্পন্ন হওয়ার মধ্য দিয়ে। আর উপবাস শুরু হবে ২২শে আগস্ট বা ১৪৩২ বঙ্গাব্দের ৫ই ভাদ্র শুক্রবার সকাল ১১টা ৫৫ থেকে এবং পুজো শেষে মায়ের প্রসাদ ও চরণামৃত খেয়ে উপবাস ভঙ্গ করতে পারবেন। এই পবিত্র দিনে গঙ্গা স্নানের সময়সূচি। এই পবিত্র দিনে গঙ্গা স্নানের সময় হল ২৩শে আগস্ট শনিবার সূর্যোদয়ের সময় থেকে শুরু করে সকাল ১১টা বেজে ৩৪ পর্যন্ত। কৌশিকী অমাবস্যায় মা কালীর কৃপা লাভের জন্য কিছু বিশেষ কাজ করা যেতে পারে, যা সংসারে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। এই দিনে গঙ্গা স্নান করুন, স্নান করে সূর্য দেবতাকে প্রণাম করুন। অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। দুদিন উপবাস রাখতে পারলে খুবই ভালো, সেটা না পারলে এই দুদিন ভুলেও আমিষ খাবেন না। তারা মায়ের পায়ে সিঁদুর ও লাল রক্তজবা নিবেদন করুন। এই অমাবস্যা তিথিতে সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালান। এই তিথি চলাকালীন ঘরে এঁটো বাসন রেখে দেবেন না, ঘর পরিষ্কার রাখবেন। দরিদ্র মানুষকে সামর্থ্য মতো কিছু দান করবেন।
জ্যোতিষ মতে কৌশিকী অমাবস্যা চলাকালীন এই কাজগুলি করলে প্রসন্ন হন দেবী কৌশিকী। কথিত রয়েছে, এই তিথিতে উপবাস রেখে দেবীর পুজো করলে মনের ইচ্ছা পূরণ হয়। এই দিনে মদ্যপান বা আমিষ আহার করা উচিত নয়। এই দিনে এই কাজগুলি করলে মা কালীর কৃপায় সংসারে সকল বাধা দূর হবে এবং শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ হাসি খুশি থাকুন। ধন্যবাদ।